থেকে একটা রিপোর্ট দাখিল করছে। এখন এরা কোন সাহসে এই রিপোর্ট দাখিল করলো কে জানে। এদের কি কি এই মব ভায়োলেন্সের ভয় নাই? বিবিসির লোকজনরা কি বাংলাদেশে থাকে না বাংলাদেশের বাইরে থেকে তারা খবর টবর ছাপায় কে জানে। তো এই যে এখানে বলছে তারা, বিএনপিতে কর্মী সমর্থকদের মধ্যে বেপরোয়া আচরণ বাড়ছে, আবার জিজ্ঞেস করে এটা বাড়ছে কি বাড়ছে না, এটা তো আমরা সবাই দেখতেই পাচ্ছি, তাই না? তো কি লিখছে তারা? লিখছে যে বাংলাদেশে সাম্প্রতিক সময় কিছু অপরাধমূলক ঘটনায় বিএনপির নেতাকর্মীদের জড়িত থাকার অভিযোগ ওঠার পর প্রশ্ন উঠছে যে দেশের প্রধান রাজনৈতিক দলটির নেতাকর্মীরা ক্রমশ বেপরোয়া হয়ে উঠছে কি না, কিংবা দলটির মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সামাল দিতে হিমশিম খাচ্ছে কি না। ইচ্ছা ভালো কথা। যদিও গত বছর 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে নানা অপরাধমূলক ঘটনায় নাম আসার পর দলটির বিভিন্ন স্তরের বহু নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে বিএনপি। কী ব্যবস্থা নিয়েছে আমরা তো জানি, যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তারা নিজেরাও জানে। এইটা হলো সাময়িক, দুই দিন পর আবার ওই জেলাও সেই কধু, অর্থাৎ তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা হয় সেগুলা থাকবে না, ওটা ওরাও জানে, যারা ব্যবস্থা নেয় তারাও জানে। তারপরও হামলা, দখল, চাঁদাবাজি, থানায় প্রভাব বিস্তার সহ নানা ধরনের অভিযোগ প্রতিনিয়তই দেশের বিভিন্ন এলাকা থেকে আসছে। হ্যাঁ, তা সেগুলো তো তারা করছে। 16 বছর ধরে তারা ক্ষমতায় ছিল না, 16 না আরও বেশি, 16 17 আর 17 বছর ধরে, তাই না? তো এতদিন ধরে তারা না খেয়েছিল, তাদের প্রচণ্ড খিদে। তো মাত্রই তো 10 মাস গেল, তাই না? এই 10 মাসে কিন্তু তারা মোটামুটি খিদে অনেকটাই ইয়ে করে ফেলছে, মানে এখন পেট ভর্তি ভর্তি হয়ে গেছে। এখন যেটা করছে সেটা মনে হয় যে কি বোনাস বোনাস। তারপরে কি বলছে? তারপরে বলছে যে সাম্প্রতিক সময় লালমনিরহাটে এর পাটগ্রাম থানায় হামলা, ভোলায় ধর্ষণের ঘটনা, খুলনায় পুলিশ কর্মকর্তাকে গাড়ি থেকে নামিয়ে মারধর ছাড়াও দেশের বিভিন্ন এলাকায় আরও কিছু ঘটনা আলোচনায় এসেছে। হ্যাঁ, তো এগুলো তো স্বাভাবিক ব্যাপার। এখন তারা স্বাধীনতা পেয়েছে, তাই না? দেশ তারা তো আসলে কী করছিল, বৈষম্য বিরোধী আন্দোলন করছিল। তো দীর্ঘ 16-17 বছর ধরে আওয়ামী লীগ ভোগ করছে একতরফা, তো এটা তো বৈষম্য হয়ে যাচ্ছিল। তো এখন তারা 15 বছর ধরে তারা চাঁদাবাজি করছে আওয়ামী লীগ, তাই না? তো এখন বিএনপিকে তো অন্তত অ্যাটলিস্ট 15 বছর না হোক 10 বছরও তো তাদের সুযোগ দিতে হবে।
আসলে 15 বছরই দেওয়া উচিত, তাহলে আর বৈষম্য থাকবে না। এবং সেই ক্ষেত্রে বৈষম্যহীন যে আন্দোলন করছে এটার একটা ফয়সালা হয় বলা যায়। তারপরে কি বলছে, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন মাঠ পর্যায়ে অনেকে শুরুতে ক্ষোভ থেকে হামলা, চাঁদাবাজি ও হাঙ্গামায় জড়িয়েছেন। এখন আবার বহু বছর পর মাঠ পর্যায়ে অনেকটা সরকারি দলের আমেজে থাকলেও বিএনপি এখনও ক্ষমতায় আসেনি। তাতে কি, দেশে যে সরকার আছে এটাই তো আমরা বুঝি না। তবে এই চান্সে বিএনপি তো ক্ষমতায়, এটা তো বলাই যায়। বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন পদ পদবি, বিশেষ করে মানে ওই প্রশাসনিক লেভেলে জামাত ইসলাম তারা তো ঢুকিয়েছে, একই সাথে বিএনপিও তো ঢুকিয়েছে। তবে মনে হয় জামাত ইসলামের লোকজন বেশি ঢুকছে। ওই সময় এই বিএনপির লোকজন চাঁদাবাজিতে ব্যস্ত ছিল, ওই ফাঁকে জামাত বেশি ঢুকিয়ে ফেলছে। আমার হলো ব্যক্তিগত মতামত এটা। তো বলছে যে সরকারি দলের আমেজে থাকলেও বিএনপি এখনও ক্ষমতায় আসেনি, যার ফলে নেতাকর্মী সমর্থকরা কি অপরাধে জড়ালে কার্যত দলটির আর কিছু করার নেই, এ সুযোগে অনেকে অপরাধে জড়াচ্ছে বলে মনে করছেন তারা। এটা কোনো কথা হলো? এইটা কোনো কথা হলো যে বিএনপি ক্ষমতায় নেই বলে তাদের নেতাকর্মীরা যা ইচ্ছা খুশি করবে, তো তাদের চেইন অফ কমান্ড আছে না? মানে এই কথা বলে বিএনপির হাইকমান্ড কি মানে পার পার চেষ্টা করছে কিনা কে জানে। তারপর বলছে দলটির শীর্ষ নেতার অনুপস্থিতিতে চেইন অফ কমান্ড কাজ করছে না বলে মনে হচ্ছে। একেবারে 100%। তাদের আসল নেতা তো সেই লন্ডনে বসে আছে, এখনও কেন যে দেশে আসে না কি জানি। 5 আগস্টের পরে তার দেশে আসলে তো কোনো কিছু হতো মনে হয় না, কিন্তু তারপরে সাহস করে নাই। এখানে একেবারে আন্দোলন সংগ্রাম করবে না, এসেই টুপ করে ক্ষমতায় বসে পড়বে, আমি জানি না এই ধরনের চিন্তাভাবনা করছে। আর অন্তর্বর্তীকালীন সরকারও টের পেয়েছে ঘটনা যেহেতু এরকম, আর বাংলাদেশে যারা আছে তারা আন্দোলন সংগ্রাম কিছু তেমন করতেও পারবে না। এরা তো এখন ওই যে ব্যস্ত আছে চাঁদাবাজি দখলবাজি এগুলো নিয়ে। এই জন্যেই কিন্তু ওই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে ইলেকশন দেব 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 না, দেব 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 না, মানে তালা ঝালা তালা ঝালা করেছে। সে তো বুঝে গেছে কিন্তু বিষয়টা, এবং এই জন্যে বিএনপিকে নিয়ে লেজে খেলাচ্ছে, এটা কিন্তু একেবারে আমরা পরিষ্কার দেখতেও পাচ্ছি। তাছাড়া অনেকেই ভাবছেন নির্বাচন কবে হবে ঠিক নেই, এই সুযোগে আগেই যা করার করে নিই। একেবারে খাঁটি কথা। এই বিবিসি এই খবরের এই লাইনটা আমার সবচাইতে ভালো লাগলো। আসলেই মাঠ পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু ওটাই মনে করছে, নির্বাচন কবে হবে তার ঠিকঠাক নাই, তো আমরা কি চুপচাপ থাকবো নাকি? আওয়ামী লীগ মাঠে নাই, বিভিন্ন জায়গা এখন খালি, অবশ্য দখল করে ফেলছে। দখল করে ফেললে খালি হবে তো না, দীর্ঘদিন ধরে তারা অবভুক্ত ছিল, সুতরাং এখন তাদের পকেট ভর্তি করতে হবে না।
আর বিএনপি নেতাকর্মীরা মনে করছে এখন তারা যা ইচ্ছা খুশি করবে, সেক্ষেত্রে বিএনপি দলটার তো কোনো ভাবমূর্তি নষ্ট হবে না, কারণ বিএনপি তো ক্ষমতায় নাই, সুতরাং ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার। তো বিএনপির লোকজন করুক আর যে বা যারাই করুক, আকাম কুকাম, মব ভায়োলেন্স, তারপরে ওই সন্ত্রাস অথবা চাঁদাবাজি, লুট তরাজ, ঘুষ, দুর্নীতি, মব ইত্যাদি যাই করুক, তাতে তো দল হিসেবে বিএনপির তো বদনাম হবে না, কারণ মানে দলীয়ভাবে সরকারের মানে বিএনপি সরকারের তো বদনাম না, কারণ বিএনপি তো ক্ষমতায় নেই। তাহলে এইটা দমন করতে পারছে না বা এটা দমন করার দায়িত্ব কার? বর্তমান সরকারের যে বা যারাই আছে তারা ফেল। তাহলে আলটিমেটলি দায়টা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপরেই যায়, তাই না? তো এটা আমার কাছে বেশ মজার একটা স্টেটমেন্ট মনে হয়েছে। আসলেই আমারও কাছে তাই মনে হয় যে মাঠ পর্যায়ের লোকজন তারাও আসলে অত তাড়াতাড়ি ইলেকশন চায় তা মনে হয় না, কারণ ইলেকশন দিয়ে দিলে তখন কিন্তু দায়বদ্ধতা চলে আসবে, তখন কিন্তু এইভাবে লুটতরাজ করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, মব ভায়োলেন্স করতে পারবে না। করলেই কিন্তু তাদের উপরে খালি সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে তাই না, হয়তো আইনগতভাবে ব্যবস্থা নিয়ে তাদের ধরে জেল হাজতে ঢুকানো হতে পারে, কারণ সেক্ষেত্রে তো বিএনপিকে তো জবাবদিহি করতে হবে। তারা ক্ষমতায়, তাদের দলের লোকজন যদি মানে লুট তরাজ, চাঁদাবাজি, দখলবাজি, তারপরে ধর্ষণ, তার মব ভায়োলেন্স এগুলো যদি করে তাহলে সরকারের বদনাম হবে না? তখন তো সরকারের দায়িত্ব হয়ে দাঁড়াবে, দলের লোকজনদের কিছু না কিছু তো ধরতেই হবে, তাই না? যদিও সিংহভাগ ক্ষেত্রে ছাড়া পেয়ে যাবে, বাট তারপরেও লোক দেখানোর জন্যও তো ধরতে হবে, জেল হাজতে ঢুকাতে হবে না? তো এটাও তো একটা হুজ্জতি। তো ফিল্ড লেভেলের বিএনপি নেতাকর্মীরা টের পেয়ে গেছে, এবং যে কারণে ওই ইলেকশনের আগে যত পারা যায় কাজকাম সারা। আমার কাছে মনে হচ্ছে যে এটাই বাস্তব কথা, যে তাছাড়া অনেকেই ভাবছেন নির্বাচন কবে হবে ঠিক নেই, এই সুযোগে আগেই যা করার করে নেই। এক্স্যাক্টলি আমার কাছে তাই মনে হয়। তো এই হলো অবস্থা। এখানে যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য কি বলছে, সালাউদ্দিন আহমেদ বলছেন যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য ইতিমধ্যেই বহু নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। কী ব্যবস্থা নিয়েছেন? এই সমস্ত মানে মন গড়া কথা, মিষ্টি মুখরোচক কথা বললে হবে? কি ব্যবস্থা নিয়েছেন আপনারা? যদি ব্যবস্থা নিয়েই থাকেন তাহলে তারপরও বিভিন্ন জায়গায় ধর্ষণ, চাঁদাবাজি, দখলবাজি, মব ভায়োলেন্সে আপনাদের দলের লোকজন কিভাবে জড়িত থাকে? আর আপনাদের দল থেকে যদি বহিষ্কারই করা হয় তাহলে তারা কোন সাহসে গিয়ে তারপরও এই চাঁদাবাজি বা ধর্ষণ, মব ভায়োলেন্স করে বেড়াচ্ছে, তাই না? আবার সালাউদ্দিন সাহেব কী বলছে, সেই সাথে প্রশাসনকে আহ্বান জানিয়েছেন যে কেউ অন্যায় করলে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য, তাই নাকি? তো আপনাদের দলের লোকজন গিয়ে বিভিন্ন থানা অবরোধ করে, তখন তো আপনারা বলেন না যে এই তোরা এগুলো করিস না, আমরা তো এগুলো শুনি না।
বিএনপি বড় দল, কোনো ঘটনার জন্য ঢালাওভাবে দলকে দোষারোপের সুযোগ নেই। এই সমস্ত ঢালাও বক্তব্যেরও দেওয়ারও তো সুযোগ নেই আছে। এখন বাংলাদেশে কে বা কারা এই যে মব ভায়োলেন্স করছে, তারপরে ধর্ষণ করছে বা লুটতরাজ করছে, চাঁদাবাজি করছে, এটা তো সবাই জানে। তো যদি সত্যিকার অর্থেই আপনারা প্রশাসনকে সহযোগিতা করতেন, তাহলে পুলিশ যখন আপনাদের দলের লোকজনদের এগেনস্টে ব্যবস্থা নেয় এবং তখন আপনারা তো সরকারের পক্ষে মানে পুলিশের পক্ষে গিয়ে দাঁড়ান না, বলেন না, এবং তখন তো আপনারা বলেন না যে এই যারা যারা তোমরা থানায় আক্রমণ করছো, এই আক্রমণ করা যাবে না, কই আপনাদের তখন তো স্টেটমেন্ট আমরা দেখি না। তার মানে কি? তার মানে হচ্ছে যে ওগুলো করতেছে করুক, অসুবিধা কি, সমস্যা কোথায়, এরকম ভাবখান হচ্ছে এরকম। আর এখন সাংবাদিকরা যখন প্রশ্ন করে তখন একেবারে ঢালাও বক্তব্য দেন যে প্রশাসনকে বলছেন ব্যবস্থা নিতে। তো এই সমস্ত মানে মুখরোচক কথা, এইগুলো আমার মনে হয় যে সাধারণ মানুষ এগুলো শুনে আশ্বস্ত হচ্ছে না, বুঝছেন? তো যাই হোক, আসলে দিন তো এখন আপনাদের, আর নেতাকর্মী যেগুলো ফিল্ড লেভেলে আছে তারাও চিন্তা করছে আসলে যে কদিন মানে ওই যে বলে না যে ওই মানে এলোমেলো করে দেওয়া লুটে পুটে খাই, অনেকটা সেই মোড়ে আছে আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।